তাড়াহুড়ো করবি না।
দুজন ছেলে ওটা দিয়ে ঘুরে ওদিকে যা, ওই মালগুলো ওদিকে টেনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছে। হ্যাঁ,
এটা টান, এটা টান।
ওরে পাটা।
আমি কি আমি তেল তো নিয়ে এলাম দাদার সঙ্গে।
এই ওপারে কারা আছে একটু ডালা থেকে আপনারা ওদিকে টেনে নিন।
এই তুই ওদিকে যা, ওদিকে যা, তুই ওদিকে যা। ও চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
গলে যা তো ওখানে, ও যাচ্ছে, ও যাচ্ছে। ম্যাগনেট আসতে আসতে ম্যাগনেট।
তুই ওই এই এই মালগুলো, ওদিককার ডালগুলো কেটে দে, ওটা টেনে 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 নিতে পারবে।
হ্যালো, এই আমি টর্চ করে, আমার তো ফোন, আমার টর্চ এইটা আরে কাঠ পিঁপড়া আছে চলায়। এই সোমনাথ কাঠ পিঁপড়ে।
ওটা ওই কাউন্সিলরকে দিতে হবে আঠাশ।
হ্যাঁ যাই। গোড়াতে গেছে জানো তো, মানে গাছের গোড়াতে গেছে একদম।
যাই।
জ্যাম হয়ে গেল কেটে।
একটু আগে যে ঝড় বৃষ্টি হয়েছে আপনারা দেখেছেন, তাতে আমার চার নম্বর ওয়ার্ডের বনমসজিদে বহু পুরনো একটা অশ্বত্থ গাছ ছিল এবং পাশে একটা নিম গাছও ছিল।
তো সেটা ভেঙে পড়ে। তো এখানে ভেঙে পড়েছে যে আমাদের এই বনমসজিদেই যে রান্না করেন দুজন দিদি, একজন মাসিমা এবং একজন দিদি, তারা পাশের রুমে থাকতেন। তো তাদের ওই টিনের ওপরেই গাছটা ভেঙে পড়ে। তো আমি খবর পেয়ে আমি নিজে এসেছি বনমসজিদের এখানে, এবং ফায়ার ব্রিগেড এসছে, আমাদের শাহগঞ্জের বড়বাবু তিনি কল করেছিলেন, আমি স্বাস্থ্য দপ্তরের সিআইসি তাকেও কল করেছিলাম, এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে যে দুজন আমাদের মাসিমা এবং দিদি আটকে পড়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। কেন গাছটা এমনভাবে ভেঙে ভেঙে পড়েছে যে তাদের দরজাটা, মানে বেরোনোর যে দরজাটা সেটাই বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের ফায়ার ব্রিগেডের অফিসাররা তারা এসছেন, তারা চেষ্টা করছেন যত তাড়াতাড়ি তাদেরকে বের করা যায় সুস্থ সবল। তো তাদের সাথে আমি কথাও বলেছি, তারা রুমের মধ্যে রয়েছেন, যে ভালো আছেন, কোনো অসুবিধে নেই, আমরা আছি সবাই।
হঠাৎ এই ঝড়েতে শহরের বিভিন্ন জায়গায় গাছের ডাল পড়েছে এবং রাস্তা ব্লক হয়েছে এবং তিন নম্বর ওয়ার্ডে হয়েছে, চার নম্বর ওয়ার্ডে বনমসজিদের ওখানে হয়েছে, আপনার আমাদের উত্তর চন্দননগরে এক্স চেয়ারম্যানের ওয়ার্ডে হয়েছে, এখানে ভাইস চেয়ারম্যানের ওয়ার্ডে শ্যামবাবুঘাটে হয়েছে, ছন্দেশ্বরতলায় হয়েছে, হ্যাঁ খুশিগলির দিকে হয়েছে। সমস্ত জায়গায় এই দমকা ঝড়েতে সর্ববৃহৎ বৃহৎ ক্ষতি হয়েছে এই শ্যামবাবুঘাটে। এখানে একজনকার বাড়ি চাপা পড়ে গেছে, গাড়ি চাপা পড়েছে, মোটরসাইকেল চাপা পড়েছে এবং সর্ববৃহৎ যে দোকানদার আর কি বিশ্বজিৎ ব্যানার্জি, ওনার ব্যাপকভাবে আহত হয়েছেন। ওনার পাজরায় লেগেছে, পায়ে ষোলো প্রচুর সেলাই পড়েছে, চার থেকে পাঁচটা, এবং উনি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এবং আমরা পৌরসভা এবং এলাকাবাসী সকলে ঝাঁপিয়ে পড়ে এই গাছ কাটার কাজে হাত লাগিয়েছে এবং আমরা চাইছি ইমিডিয়েটলি যাতে এই এই চত্বরে ইলেকট্রিকের বন্দোবস্ত করার জন্য, তাহলে আমাদের এই গাছটা আমরা কাটে কেটে উদ্ধার করতে যেতে পারি এবং সৎ সদ্বাহ কাজ যেটা আমরা এখানে সেটা চালু করার জন্য ইলেকট্রিক অফিসকেও আমরা তড়িঘড়ি বলছি এটাকে ম্যানেজমেন্ট করার জন্য।
এই
এখানে ভাইস চেয়ারম্যান উপস্থিত হয়েছেন, উনি সন্ধ্যে ঝড়ের পর থেকেই পেশেন্টকে নিয়ে হসপিটালে ভর্তি করেছেন। ওনার তদারকিতে এখানে কাজ চলছে। এই ওয়ার্ডের কাউন্সিলর আছে দেবযানী দত্ত এবং ওখানে এক্স চেয়ারম্যান আছেন, ওখানে সমস্ত জায়গায় কাউন্সিলররাই দেখভাল করছে এবং এলাকাবাসী এই সহযোগিতা করছে, হাত লাগাচ্ছে
এ
শহরের বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে।
বিভিন্ন জায়গায় এই দমকা হওয়াতে।
এ- এই যে যে যিনি অ- গাছ চাপা পড়েছে, উনি সেই সময় দোকানেই ছিলেন?
ইয়ে হয়েছে। হ্যাঁ, দোকানেই ছিলেন উনি, একবার সব সমেত চাপা পড়ে গেছে এখানে। হুম এবং ওনার খুব খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা হসপিটালে ভাইস চেয়ারম্যান গেছিল, ওনাকে ভর্তি ভর্তি করেছে, আবার ওখানে আমাদের লোকও আছে। আমরা চাইছি যে ওনাকে সেবা শুশ্রূষা করে যাতে বাড়িতে নিয়ে আসতে পারি, এটাই আমাদের এখন লক্ষ্য।